আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, পেশাব পায়খানা যখন করতে যাবেন এই ৮টা কাজ করার ব্যাপারে সাবধান থাকবেন, যেন কারো দ্বারা না হয়। এগুলো করা নিষেধ, আপনাদের করা যাবে না। যদি এগুলো করেন তাহলে গুনাহ হবে। নারী পুরুষ যারাই আছেন এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ৮টা কাজ কি কি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, পেশাব পায়খানা করার সময় এগুলো করা যাবে না, হাদিসের মধ্যে নিষেধাজ্ঞা আসছে, করলে অন্যায় হবে। ১ নাম্বার হচ্ছে কথা বলা, পেশাব পায়খানার সময় কথা বলা নিষেধ, এর থেকে আমাদের বেঁচে থাকতে হবে। ২ নাম্বার জবানে জিকির করা, মনে মনে কেউ চাইলে জিকির করতে পারবেন, তবে জবানে জিহ্বা দিয়ে জিকির করতে পারবেন না, এটাও নিষেধ। ৩ নাম্বার হচ্ছে কোরআন শরীফ তেলাওয়াত করা। ৪ নাম্বার সালাম দেয়া। ৫ নাম্বার হচ্ছে সালামের উত্তর দেয়া। কেউ যদি আপনাকে সালাম দেয় সালামের উত্তর দেয়া যাবে না, যদি আপনি পেশাব করতে থাকেন বা পায়খানা করতে থাকেন। ৬ নাম্বার খাওয়া বা পান করা, পেশাব পায়খানা অবস্থায় খাওয়া পান করা নিষেধ। ৭ নাম্বার হচ্ছে মেসওয়াক করা, ওই অবস্থায় মেসওয়াক করাও যাবে না, নিষেধাজ্ঞা জারি হয়েছে। ৮ নাম্বার হচ্ছে লেখাপড়া করা, পায়খানা পেশাব করা অবস্থায় লেখাপড়া করা যাবে না। দর্শক, এই মোট ৮টা কাজ আমাদের পেশাব পায়খানা করা অবস্থায় বর্জন করতে হবে। আমরা প্রত্যেকে চেষ্টা করব ইনশাআল্লাহ। এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম, অনেকে হয়তো এই ব্যাপারে অবহেলা করেন, অবহেলার সুযোগ নেই। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।